বন্ধুরা, তোমরা যারা ত্রিপুরা পুলিশের ভাইবা পরীক্ষা বা অন্য কোনো পরীক্ষা দেবে, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। আজকের এই ভিডিওর মধ্যে ত্রিপুরায় বর্তমানে কে কোন পদে রয়েছেন সেই সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটা হলো, ত্রিপুরার বর্তমান রাজ্যপালের নাম কি? সঠিক উত্তর হলো শ্রী ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। শ্রী ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু হলেন ত্রিপুরার বর্তমান রাজ্যপাল। দুই নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হলো ডক্টর মানিক সাহা। ডক্টর মানিক সাহা হলেন ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী। তিন নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরা পুলিশের বর্তমান ডিজিপির নাম কি? সঠিক উত্তর হলো শ্রী অমিতাভ রঞ্জন। শ্রী অমিতাভ রঞ্জন হলেন ত্রিপুরা পুলিশের বর্তমান ডিজিপি। চার নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার বর্তমান মুখ্য সচিবের নাম কি? সঠিক উত্তর হলো শ্রী জিতেন্দ্র কুমার সিনহা। শ্রী জিতেন্দ্র কুমার সিনহা হলেন ত্রিপুরার বর্তমান মুখ্য সচিব। পাঁচ নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর হলো শ্রী অপরেশ কুমার সিং। শ্রী অপরেশ কুমার সিং হলেন ত্রিপুরা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি। ছয় নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরা বিধানসভার বর্তমান অধ্যক্ষের নাম কি? সঠিক উত্তর হলো শ্রী বিশ্ববন্ধু সেন। শ্রী বিশ্ববন্ধু সেন হলেন ত্রিপুরা বিধানসভার বর্তমান অধ্যক্ষ। সাত নম্বর প্রশ্নটা হলো, রাজ্যসভায় ত্রিপুরার বর্তমান সদস্যের নাম কি? সঠিক উত্তর হলো শ্রী রাজীব ভট্টাচার্য। শ্রী রাজীব ভট্টাচার্য হলেন রাজ্যসভায় ত্রিপুরার সদস্য।
আট নম্বর প্রশ্নটা হলো, লোকসভায় ত্রিপুরার বর্তমান সদস্যদের নাম কি? সঠিক উত্তর হলো শ্রী বিপ্লব কুমার দেব, শ্রীমতী কৃতি সিং দেববর্মা। শ্রী বিপ্লব কুমার দেব এবং শ্রীমতী কৃতি সিং দেববর্মা হলেন লোকসভায় ত্রিপুরার সদস্য। নয় নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার বর্তমান আইনমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হলো শ্রী রতনলাল নাথ। শ্রী রতনলাল নাথ হলেন ত্রিপুরার বর্তমান আইনমন্ত্রী। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।